Hi guys, good morning. সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল ঘড়িটা বাজে হচ্ছে পুরো দশটার সময়। সকাল সকাল বিকাশের জন্য রান্নাবান্না করে নিলাম। আমি স্নান টান করে পুজোও দিয়ে দিলাম হচ্ছে। এখন বিকাশ খাওয়া দাওয়া করে বিকাশ মানে অফিসে বেরিয়ে গিয়েছে হচ্ছে। এখন আমাদের জন্য রান্নাবান্না করছে। এখন যাবো রান্নাঘরে। রান্না অলরেডি বেগুন টেগুন এগুলো সব কিছু রেডি করে রাখছি হচ্ছে। আর আজকে বানাবো হচ্ছে ফুলকপি আলুর তরকারি। সব কিছু সিদ্ধ টিদ্ধ করে চলে আসলাম আর কি। ভিডিওটা ভাবলাম না ভিডিওটা স্টার্ট করি আর কি, সেটার জন্য। তো চলো এখন কি দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। আজকে আমি ভেবেছিলাম হচ্ছে মানে ক্লাউড কিচেন মানে খুলবো না আর কি, বন্ধই রাখবো। কিন্তু ভাবলাম না একে মানে অল্প অল্প অর্ডার থাকে আর কি দিনে, তো ভাবলাম না এমনি আর কি এমনি এমনি কেন বন্ধ করি। তো ভাবলাম না চলো আজকেও খুলি। তার জন্য মানে ক্লাউড কিচেনের জন্য রাইস টাইস বসিয়ে দিলাম হচ্ছে। মাংস টাংস সব বানানো হয়েছে সকাল সকাল। এখন রাইসটা বানালেই মানে সব মানে রেডি হয়ে যায় কি। তো আমি ভাবলাম কি আগে আমাদের রান্নাবান্নাগুলো করে নেবো, তারপরে কারণ তো মাংস টাংস ধরা হবে না, তার জন্য আমি আমাদের রান্নাবান্নাগুলো করবো, তারপরে ক্লাউড কিচেনের জন্য আবার মানে বিরিয়ানি বসাবো হচ্ছে। রাইসটা পুরো রেডি, শুধু মানে দম বসালেই হয়ে যায় আর কি। সেটা আমি শুধু ওই যে আমাদের রান্নাবান্না হওয়ার জন্য ওয়েট করছি, সেটা হওয়ার পরে করে নেবো আর কি। চলো এদিকে এই যে বেগুনটা ভাজা কমপ্লিট, পটল ভাজা করে নিলাম হচ্ছে। আর এদিকে দেখো এই যে বিরিয়ানির জন্য রাইস পুরো রেডি হয়েছে হচ্ছে। একটু পরে আমি আমার রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে এটা বসাবো হচ্ছে আর কি। এখন হচ্ছে কি এই যে ফুলকপিগুলো একটু হালকা ফ্রাই করে নেব। ফুলকপি বানানোর টাইমে ফুলকপিটা যদি একটু সিদ্ধ করি, মানে একটু ফ্রাই না করি, তাহলে কেমন জানি একটা স্মেল করে, তাই না? তো আমি এখন এই যে সিদ্ধ করে নিলাম ফার্স্টে, তারপরে এখন একটু লাল লাল করে ফ্রাই করবো, তারপরে জিরা বাটা দিয়ে হালকা একটু পাতলা ঝোল বানাবো হচ্ছে। আর কিছু বানাবো না, মানে সব কিছু রেডি, বেগুন ভাজা পটল ভাজা সব রেডি। এখন এই তরকারিটা হলে ভাতটা বসাবো, তারপরে বিরিয়ানির কাজ করবো। এই যে একদম গরম গরম তরকারি পুরো রেডি। একটু ঘি দিয়ে দিলাম হচ্ছে উপরে। আর এই যে এটা তো দেখাচ্ছিলাম আমি তোমাদেরকে, এই যে বেগুন আর পটল ভাজা। এদিকে আছে হচ্ছে দুধ, আর এটা আছে এটাতে আছে হচ্ছে ভাত। ভাতটা একটু পরে বসাবো। চলো এখন আমি এই যে বিরিয়ানি বসাবো। রান্না করে সব কিছু কাজ কমপ্লিট করে আবার রুমে চলে আসলাম হচ্ছে। কালকের ভিডিওটা আমার এখনও এডিটিং হয়নি, এখন এডিটিং করার জন্য মা ওইদিকে পুজো দিচ্ছে হচ্ছে। এখনও আমি কিন্তু চা খাইনি, ঘড়িটা অলমোস্ট ইলেভেন থার্টি হচ্ছে, কিছু খাইনি, শুধু একটু জল খেয়েছি আর কিছু খাইনি। মা তো ছাতু খেয়েছিল হচ্ছে। আর এখন এডিটিং করবো, তারপরে একটু চাটা খাবো হচ্ছে আর কি। আর রান্নাবান্না তো সব কিছু কমপ্লিট, বিরিয়ানিটাও বসিয়ে চলে আসলাম হচ্ছে। আমাদের জন্য শুধু ভাতটা বসালেই হয়ে যাবে হচ্ছে আর কি। তো চলো আমি ঝট করি এই যে ভিডিওটা এডিটিং করি আপলোড করে দিই, তারপরে যা যা কাজ আছে আর কি সেগুলো করতে থাকবো। আমাদের চাটা খাওয়া কমপ্লিট আর রান্না তো কমপ্লিট হয়েছে।
এটা তো দোয়া না, এটা ডাইলে আলাদা রেখা থেকে দুই একটা রাখতে লাগবে, দুটি রাখবো না।
রান্না তো কমপ্লিট হয়েছে, শুধু ওই যে ভাতটা বসালেই হয়ে যায়। আর আজকে হচ্ছে কি মা ওই যে কি আচারের মশলাগুলো রেডি করবে হচ্ছে আর কি।
আচারের মশলা
অনেক দিন আগে ধুয়ে মানে রেডি করাই আছে, শুধু আজকে ভাজবে, তারপরে মিক্সি করবে না, তারপরে আচারগুলোতে দেওয়া হবে।
গুঁড়ো করবো, মিক্সি করব, আচারগুলাতে দেবো, তেল দেবো।
আচারগুলো আমরা মানে সেল করার জন্যই রেডি করছি। চলো এখন দেখাই মা বানাবে হচ্ছে। হ্যাঁ সেলে তো করবো কি, ওরা হাসছে দেখো। पैसा चाहिए सिर्फ। আবার ছালতে হবে নাকি?
হ্যাঁ,
ছালতে লাগবে আবার।
চালতে লাগবো না, ঝাইটা যেটা দেবো।
দেখো এই যে আচার বানানোর জন্য কত কি মশলা লাগে বাপরে বা, ওইদিকে এইদিকে ভর্তি মশলা। তো এই যে ফার্স্টে ভাজা হচ্ছে হচ্ছে এখানে মৌরি, তারপরে
একটা একটা করে ভেজে এক এক জায়গায় রাখবো, রেখে তারপরে কুটবো। মশলাতে কুটতে হবে মিক্স।
চলো এই যে তেলটা গরম হওয়ার পরে এখানে দিয়েছে হচ্ছে আবার পাঁচফোড়ন। আর এই যে দেখো এখন দিয়েছে হচ্ছে কিং চিলি। ও বাপরে, আকাশ দেখো, আকাশটা দেখো
হ্যাঁ, আকাশ দৌড়ে এসেছি কাপড় নিতে, কাপড় নিয়ে নিচ্ছি। কি মস্তি হাওয়া, কি ভালো লাগছে, আনন্দ লাগছে, আনন্দ লাগছে।
পুরো হাওয়াই, বাপরে।
ওরে বাবা রে, কি বলবো রে, আনন্দ লাগছে, কি খুশি আমি, কি খুশি, কি খুশি, কি খুশি, খুব খুব আরাম লেগেছে।
চলো খুব খুশি, ভাতে খাইনি এখন পর্যন্ত।
খাবো
কাপড়গুলো নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো মা মশলাগুলো মিক্সি করে নিয়েছে হচ্ছে, একদম দারুণ হয়েছে মশলাগুলো, মানে সব মিক্স করার পরে একটা দারুণ মানে স্মেল আসছে হচ্ছে আর কি। তো এখন অয়েলগুলো হচ্ছে কি এই যে আমে মিক্স করবে আর কি।
দিচ্ছি এখানে, এখানে মশলা হয়ে গেছে, গুঁড়ো করেছি, মশলাটা দিয়ে দেই, তাহলে আচারটা ঠিক হয়ে যাবে। এখন দিব তেল। সবাই ঝাল ঝাল খেতে ভালো পায়।
সবটুকু লাগবে তেল,
হ্যাঁ
তাইলে দেন।
দিব, মিলাই দিতেছি আস্তে আস্তে।
চলো সব কিছু মশলা দেওয়া কমপ্লিট, এখন এটাকে মিক্স করছে, তারপর আবার রোদ্রেতে দেওয়া হবে মা। হ্যাঁ
আবার রোদে দিতে হবে।
দারুণ গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ
আরও গন্ধ বেরোবে, মশলা মাত্র পড়লো, আরও সুন্দর গন্ধ বেরোবে।
এদিকে আচারের কাজ করতে করতে আমার আর একটা অর্ডার চলে এসেছে হচ্ছে, তো অর্ডারটা দেওয়ার জন্য নিচে আসলাম। আর একটু একটু করে বৃষ্টি হয়েছে, মানে রোদ আছে আবার বৃষ্টিও হয়েছে, এটা কিন্তু ভালো লেগেছে আমার। তো চলো ঝট করে এটা দিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। আচারের কাজ কমপ্লিট, এখন আচারটা আবার এই রুমটাতে রাখতে হচ্ছে, মানে সব কিছু দেওয়া কমপ্লিট হয়েছে আর কি, মানে মশলা টশলাগুলো। তারপরে এখন আমাদের ভাত রেডি করে নিলাম। ভাতটা রেডি করার আগে আবার একটা অর্ডার আসছিল হচ্ছে, সেটাও রেডি করে দিয়ে চলে আসলাম। এখন ঝট করে ভাত খাই, আর এই টাইমটাতে একটু অর্ডার আছে, তো তার জন্য একদম ঝট ঝট করে ভাতটা খেয়ে নিই। আর ভাত খেতে খেতে যদি অর্ডার আসে তাহলে একটু প্রবলেম হয়ে যায়, সেটাই আর কি। চলো ভাতটা খেয়ে নিই। আর খানাতে আজকে তো দেখাচ্ছিলাম আমি তোমাদেরকে কী কী বানাচ্ছিলাম, কারণ শুধু একটু আচার নিয়েছে হচ্ছে এগুলোর সাথে, মানে এই জাস্ট বানাচ্ছিল আচার, তো একটু খেয়ে মানে ট্রাই করে দেখবো আর কি কীরকম হয়েছে। চলো খেয়ে নিই। আমি ঠিক জানতাম, আমি যখনই ভাত খেয়ে মানে খেতে বসি তখনই আমার অর্ডার আসে। তো এই যে ভাত খেতে খেতে এই অর্ডারটা আসে হচ্ছে, তো ভাতটা পুরো খেতেই পারলাম না, এই যে অর্ডার প্যাকিং করলাম আর কি। তো চলো দিয়েছে এটাকেও।
Three hours later.
Good evening বন্ধুরা, অনেকটা টাইম পরে চলে আসলাম হচ্ছে। দুপুরে ভাত খাওয়ার পরে মানে অনেকটা অর্ডার ছিল, সেগুলোর কাজ করলাম হচ্ছে, আর সেরকম ভিডিও করা হয়নি। এখন আমি একটু রেডি হয়েছে, বিকাশের সাথে যাবো হচ্ছে ডেন্টিস্টের কাছে। আজকে বিকাশের দাঁতটা মানে পুরো মানে ফিল আপ হবে আর কি। এখনও মানে আর মানে যেটা আরসিটি করছে সেটার মানে প্রসেসিং হচ্ছিলো, আজকে মানে পুরো ফিল আপ হবে আর কি, সেটা মানে কিছু একটা মেটাল টাইপের কিছু একটা বসাবে আর কি সেটাই। তো ভাবলাম আমিও যাই, তারপরে ডেন্টিস্টের কাছে গিয়ে আমরা যদি টাইম হয় তাহলে আমি আমরা যাবো হচ্ছে অ্যাস্ট্রোলজারের কাছে, তো সেটার জন্য আমিও রেডি হয়ে নিলাম। তো চলো, বিকাশ গিয়েছে হচ্ছে মাকে দোকানে রাখার জন্য, আর আমি এই টাইমটাতে একদম ঝট করে রেডি হয়ে নিলাম। চলো এখন বেরিয়ে যাই। আর এখন একটু টাইমের জন্য, একটু মানে দু ঘন্টার জন্য আর কি ক্লাউড কিচেন অফ করবো, তারপরে আসার পরে আবার স্টার্ট করবো হচ্ছে। চলো বেরিয়ে যাই, তোমাদের সাথে আমি যতটা পারি একটু একটু করে শেয়ার করার জন্য ট্রাই করবো। बुलाएगा डॉक्टर तुमको।
बुलाएगा अभी। पर मैं आज से, आज के बाद से मैं लोहे का चना चबा पाऊंगा।
<laughs> क्यों?
बोलो क्यों? क्योंकि मेरा यहाँ दांत स्टील का दांत लगाने वाला है अभी।
एक ही तो होगा दांत।
तो क्या हो गया? Now I have my iron steel teeth.
চলো ঘড়িটায় বাজে হচ্ছে অলমোস্ট দশটার সময়। আমরা একটু আগে চলে আসলাম হচ্ছে, আসার সাথে সাথে একটা অর্ডার আসলো হচ্ছে, সেটার কাজ করলাম। এখন আমি ড্রেসও চেঞ্জ করিনি, এখন ড্রেসটা চেঞ্জ করবো। একটু ভিডিও এডিটিংয়ের কাজ করলাম হচ্ছে, তো এখন ড্রেসটা চেঞ্জ করে যাবো হচ্ছে রান্না করে। আজকে আর রুটি বানানো হবে না, আজকে ডিমের ফুলকপির তরকারি আছে হচ্ছে। এখন একটু বেগুন ভাজা বানাবো, ভাত বানাবো, পাপড় টাপড় আছে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো আর কি। আর সাথে তো অর্ডার আছে। তো চলো ঝট করে ড্রেসটা চেঞ্জ করে তারপরে রান্না করে গিয়ে রান্নাবান্নার কাজগুলো করি। আর একটু বাসনও ছিল, অ্যাকচুয়ালি আমরা বিকেলেই বের হচ্ছিলাম বিকাশের সাথে, ছটার সময় বের হচ্ছিলাম। আমি ভাবছিলাম জলদি হয়ে যাবে, ডেন্টিস্টের কাছে তো আমাদের জলদি হয়েছিল, কিন্তু অ্যাস্ট্রোলজারের কাছে একটু লেট হয়েছে, সেটার জন্য আর কি। তো চলো ড্রেসটা চেঞ্জ করে যাই রান্না করে।
রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করা আমার আর টাইম হয়নি, এত খিদা লেগেছিলো আমার, কি বলবো আমি তোমাদেরকে। মানে দিনে তো আমি ভাত খেতেই পারলাম না এই যে অর্ডারের জন্য, যার জন্য আর কি ঝটপট ভাত বানিয়ে নিলাম হচ্ছে। আবার বেগুন ভাজা করলাম, ভাত বানালাম, দিনের ফুলকপির তরকারি ছিল সেগুলো গরম করে নিলাম। চলো খেয়ে নিই।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন খুব খেলাম, একদম পেট ভরে গেল, একদম টেস্টি খাওয়া ছিল। ফুলকপির সবজি আর পাঁপড় ভাজি আর বেগুন ভাজি, অনেক টেস্টি লাগলো খেয়ে। আর আমার দাঁত যেটা ক্যাপ লাগানো, ওটা ক্যাপ লাগানো হয়ে গেছে আজকে এদিকে। আর আমাকে এখন রিকোয়েস্ট এসেছিলো এই ভিডিওটা ক্লোজ করার জন্য, মানে এন্ডিং করার জন্য, তো তার জন্য আমি করে দিচ্ছি, নাহলে আমি এত ভিডিও সিদ্ধতে আসি না। I'm very big great great celebrity. আর আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগেছে যদি একটা লাইক করবেন। আর গুড নাইট, বাই বাই। ঘুমিয়ে পড়ি একটু।